হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বেশ নিউ কালেকশন বিডির পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আজকে আমরা যে ড্রেসটি দেখাবো এই ড্রেসটা আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন। একটা ড্রেস ডিসকাউন্ট বলতে গেলে দুই হাজার টাকা কেউ পঁচিশশো টাকা পার ড্রেসে আপনারা কমে দিয়ে নিতে পারবেন। আর এই ড্রেসটি হলো একটা ব্র্যান্ডের ব্র্যান্ড বলতে গেলে আপনারা অনেকে কিন্তু যারা রেগুলার কেনাকাটা করেন তারা জানেন যে আপনার ওমটেক্স নামে একটা ব্র্যান্ড আছে, ওমটেক্স ব্র্যান্ড ইন্ডিয়ান আর কি। আপনার এই ড্রেসটা আপনাদের দেখাবো। এটার মধ্যে আপনার ফোর পিস সুতা দিয়ে জর্জেটের উপরে কাজ করা, কালারটি হবে ব্লু কালার, খুব সুন্দর একটি কালার। এই ড্রেসটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে এক পাশ ড্রেসটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ড্রেসটা দেখেন পুরোটা কিন্তু আপনার সুতার কাজ, এটা কিন্তু সম্পূর্ণ একটা সুতা দিয়ে কাজ করা, সুতা দিয়ে কাজ করার। এই যে ওমটেক্স ব্র্যান্ডের এখানে কিন্তু অরিজিনাল ওমটেক্সের একটা লোগো করে দেওয়া আছে। আর পুরো ড্রেসটি কিন্তু হবে আপনার এইটা। এই ড্রেসটি দেখেন আপনার খুবই সুন্দর একটি কালার, ব্লু কালারের মধ্যে, খুব সুন্দর। মানে আপনারা যদি কেউ চাইলে সামনে এসে দেখতে পারেন, কিংবা আমাদের দোকানে আসতে পারেন, কিংবা আপনার ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। প্রাইসগুলো কিন্তু একদমই কম থাকবে। যাক, প্রাইসটা আপনাদের বলে দিচ্ছি। এই ড্রেসটার প্রাইস থাকবে মাত্র আপনাদের জন্য সতেরোশো টাকা, একেবারেই কম কিন্তু আপনার সতেরোশো টাকা। এই ড্রেসটা সর্বনিম্ন আমাদের কেনাই ছিল সাড়ে তিন থেকে চার হাজার টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি। আমাদের গোডাউনে অনেক ড্রেস রয়ে গেছে, এই জন্য কি আমরা কিছু ডিসকাউন্ট দিয়ে ড্রেসগুলো সেল করার চিন্তা ভাবনা করতেছি। মূলত এই জন্য আর কি ড্রেসটা সতেরোশো টাকা বিক্রি করা। আর ব্যাক সাইডটা দেখাতে দেবে, ব্যাক সাইডে থাকবে এক কালার। আর ড্রেসটা হবে কিন্তু আপনার ফোর পিস। হাতারি দেখিয়ে দেয়, দেখ ফ্রন্ট আন, হ্যাঁ ফ্রন্টাই না হাতারি দেখিয়ে দেয়। আর এই ভিডিওতে আমরা আপনার চারটা ড্রেস দেখাবো, চারটা ড্রেস দেখাবো, বিপুলের দেখাবো, বিপুলের আর তিনটা ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর ডিজাইন। আর ড্রেসটার প্রাইস বলছিলাম আপনাদের মাত্র সতেরোশো টাকা। ওন্নাটা দেখিয়ে দাও, হ্যাঁ ওন্নাটা কিন্তু এটা হবে কন্ট্রাস্ট। এখন যেটা দেখাচ্ছে এটা হলো ওন্নাটি, খুবই সুন্দর একটি ওন্না। আর আপনার যদি ভালো লেগে থাকে ড্রেসটি আপনারা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন। আর ড্রেসগুলোতে বেশি আছে খুব তা না, প্রত্যেকটা ড্রেসে আছে আপাতত এক পিস করে, অনেক ডিজাইন আছে। আমরা কিছুদিনের মধ্যে আপনাদের কিছু অনেক ডিসকাউন্ট ড্রেস দেখাবো, অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। ওকে ফাইন, দেখাতো ভাইয়া। যে এখন যে ড্রেসটি দেখাচ্ছি এটা হলো বিপুল ব্র্যান্ডের একটি ড্রেস। এটা আপনারা জানেন বিপুল ব্র্যান্ড সম্বন্ধে কিন্তু অনেকের আইডিয়া আছে। আর এই ড্রেসগুলো কিনতে হলে কিন্তু আপনারা জানেন যে তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার টাকার নিচে আপনারা কিনতে পারবেন। আর এই ড্রেসটা কিনতে পারবেন আমাদের কাছে মাত্র ষোলোশো টাকা দিয়ে। আপনার ষোলোশো টাকা হলে অরিজিনাল বিপুল ব্র্যান্ডের বিপুল ব্র্যান্ডের আপনার ড্রেসটা পেয়ে যাচ্ছে, একেবারে ডিসকাউন্ট ড্রেস কিন্তু আপনার। এখন ড্রেসটা আপনাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি। এই হলো পুরো ড্রেসটি, এটা হলো কামিজের গলায় থাকবে, গলার কাজটি যেটা দেওয়া আছে আপনার। আর এই হলো পুরো ড্রেসটি, নিচটা কিন্তু আপনার এক কালার থাকবে, পিছন পিছনটাও কিন্তু এক কালার। হাতাটা দেখিয়ে দিতে হবে, হাতাটা হাতাতে যে সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করে দেওয়া আছে, এগুলো হাতায় দুইটা হাতায় দুই সাইডে দুইটা হাতা দেখাচ্ছে যাচ্ছে আপনার, দুই হাতায় দুইটা পড়বে। সালোয়ারটা দেখিয়ে দিতে ভাইয়া, এ হলো সালোয়ারটি। ওন্নাটি দেখিয়ে দেয়, ওন্নাটি কিন্তু এক কালার। আর আমাদের কিছুদিনের মধ্যে আমাদের অনেক ড্রেস, কিছু আমরা ড্রেস দিব আপনাদের ডিসকাউন্টের মধ্যে, আপনি কিন্তু অবশ্যই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন। আর এই ড্রেসটার প্রাইস পড়বে আপনাদের জন্য মাত্র ষোলোশো টাকা, বলছিলাম মাত্র ষোলোশো টাকা। ওকে ফাইন, চলে গেল আমাদের দ্বিতীয় কালারটি। আর এই ভিডিওতে থাকবে আমাদের চারটা ডিজাইন, চার রকম কালার। হ্যাঁ, এখন দেখাচ্ছে আপনার রেড একটি কালার, কাতান ওন্না। এই যে বিপুলের ড্রেসটি দেখাচ্ছি, এই ড্রেসটি কিনতে গেলে আপনাদের কিনতে গেলে কিন্তু অন্যান্য জায়গায় কিন্তু মনে করছে। এখন দেখাচ্ছে আপনার রেড কালার ড্রেসটি, খুবই সুন্দর একটি ড্রেস কিন্তু আপনার। আর এই ড্রেসটি আপনার বিপুল ব্র্যান্ডের হান্ড্রেড পার্সেন্ট আপনার গ্যারান্টি সহকারে ঘরে বসে কিনতে পারবেন না। বিপুল ব্র্যান্ডের একটা ড্রেস কিনতে হলে আপনাদের লাগবে কিন্তু তিন থেকে সাড়ে তিন থেকে চার হাজার টাকা। আর এই ড্রেসটি কিনতে গেলে আপনাদের আমাদের কাছ থেকে নিতে হবে মাত্র আপনার ষোলোশো পঞ্চাশ টাকা, একেবারে সস্তা কিন্তু আপনার, ঠিক আছে, একেবারে সস্তা আপনি পেয়ে যাচ্ছেন এই ড্রেসটি। এই যে বিপুল কালার সেম ড্রেসটি আপনার দেখাচ্ছি, ক্যাটালগে যে ড্রেসটি দেখাইলাম, এটা হলো মিষ্টি রেড কালার, এটা হলো গলার কাজটি, আর এটা থাকবে নিচে।
এটা থাকবে নিচে, নিচে প্যানেলটা দেখা দে একটু, এর নিচে প্যানেলটি হাতারে দেখিয়ে দে, বিপুল ব্র্যান্ডের হাতারি দেখা। এ হলো হাতাটি, হাতাটি দেখেন একদম ফিক্সড করা, কিন্তু সাথে কাজ করা, খুবই সুন্দর একটি ড্রেস। সালোয়ারটি আর ওড়নাটি দেখিয়ে দাও, আর ওড়নাটি থাকবে কিন্তু আপনার কাতান। এই হলো আপনার সালোয়ারটি, খুবই সুন্দর একটি সালোয়ার থাকবে আপনার, সেমি সালোয়ার থাকবে সাথে। আর এই হলো ওড়নাটি, ওড়নাটি কিন্তু খুব নাইস একটি কালার, খুব খুবই নাইস একটি কালেকশন, খুবই নাইস একটি কালেকশন। দেখেন এই হলো ওড়নাটি, দারুণ কিন্তু ওড়নাটি, অরিজিনাল যে কাতান বেনারসি ওড়না, এই কাতান বেনারসি ওড়নাটা এই থাকবে এই ওড়নাটি। প্রাইসটা থাকলো ষোলোশো পঞ্চাশ টাকা, কিন্তু আপনার একেবারে সস্তা। আপনার এই ড্রেসটা আড়াই তিন চার হাজার টাকা ড্রেস পেয়েছেন ষোলোশো পঞ্চাশ। ওকে ফাইন, চলে যাও আমাদের তিনটা কালার। এখন আমাদের আরো কিছু কালার আছে, আরেকটা কালার আছে, ডিজাইন আছে। এই যে এখন আপনাকে দেখাবো বিপুলের এই ড্রেসটি, খুবই এই যে এখন দেখাচ্ছে আপনাদের পেস্ট কালার ড্রেস, এটা কিন্তু বিপুল ব্র্যান্ডের। ব্র্যান্ডটা দেখেন আপনার এখানে লোগো, এদের নাম, ঠিকানা, অ্যাড্রেস সব লিখে দেওয়া আছে। আর এটা হলো আপনার সালোয়ার পায়ে কাজটা পড়বে, এই কাজটা দেখেন কিন্তু সালোয়ার পায়ে কাজ হবে। আর এই ড্রেসটা আপনাদের প্রাইসটা এক ফার্স্ট বলে দিচ্ছি, এই ড্রেসটার প্রাইসটা পড়বে আপনাদের জন্য মাত্র সতেরোশো টাকা। ওকে ফাইন, দেখা পুরো ড্রেসটি, এই হলো পুরো ড্রেসটি। এটা হলো আপনার গলার এই যে বাটনগুলো যে ডিজাইন করার জন্য, ডিজাইন করার জন্য বাটনগুলো দেওয়া আছে। এই যে ক্যাটালগটা দেখেন যেভাবে সাইন দেওয়া আছে তাই। এই হলো পুরো ড্রেসটি। ড্রেসটি হলো আপনার আকাশি কালারের মধ্যে, হাতায় কোনো কাজ আছে রে ভাই? হাতারি দেখিয়ে দে তো ভাই, ছোট হাতারি দেখিয়ে দে। প্রাইস থাকলে আপনাদের যে বলে দিলাম সতেরোশো টাকা। এই হলো হাতাটি, দুই হাতে কাজ করে। হ্যাঁ, সালোয়ার ওড়নাটি দেখিয়ে দাও। আর সালোয়ারটা আপনি যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারবেন, প্লাজো করতে পারবেন, নর্মাল করতে পারবেন। সালোয়ার কাজ আছে না পায়ে? হ্যাঁ, সালোয়ারটি পায়ে কাজ করে। এই যে এটা হলো সালোয়ার পায়ে কাজটা, এই যে কাজটি দেখিয়ে দিলেন, এই সালোয়ার পায়ে পড়বে। ওড়নাটি থাকবে, ওড়নাটির সামনে শো করে দেবো ভাইয়া। আর ঢাকা এবং ঢাকার বাইরে কিন্তু আমরা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাঠিয়ে দিই। আমাদের ভিডিও শেষে আমাদের যোগাযোগ নাম্বারটি দিয়ে দেবো, আমরা আপনার যোগাযোগ করে কিন্তু চাইলে ঘরে বসে অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। এখন আপনার দোকানের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এই হলো দোকানের অ্যাড্রেস। দোকানের অ্যাড্রেস হলো ঢাকা এলিফেন্ট রোড, সুভাষ তারমা, সুভাষ তারমা তৃতীয় তলায় দুশো বিশ এবং দুশো একুশ নম্বর দোকান। দোকান নাম হলো একে বিজনেস সেন্টার। এটা আমাদের যোগাযোগ নাম্বার, নাম্বারটি হলো zero one seven four double nine four three double eight five. ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।